তো হাতে কি এটা? এগুলো কি হাতে?
দুটো।
কে দিয়েছে জুতো?
আমি।
হ্যাঁ, কে দিয়েছে?
দে। দে।
যে দিয়েছে। ও, দেখি কেমন হয়েছে জুতো, কেমন দেখতে জুতোটা দেখা দেখি, জুতোটা একটু দেখি।
না।
দেব না তাহলে পরো জুতোটা একটু পায়ে, বসো, বসে বসে পরো তো। অর্নার নতুন জুতো, বাবা কি সুন্দর, একটু দেখ।
চারটে।
খাটে জুতো তুলতে হবে, খাটে না, নিচে পড়ো দেখি। এই যে অর্নার নতুন জুতো, কি সুন্দর হয়েছে অর্ণা, হেবি সুন্দর হয়েছে জুতোটা। পরো একটু জুতোটা, বসো। এই যে অর্নার জুতো জুতো পরে আছে। তো এই দেখো অর্ণা জুতো পরেছে। আসো অর্ণা, কি সুন্দর হয়েছে, এদিকে তাকাও, ভালো লেগেছে জুতো তোমার? তাই গাড়ি চড়বে জুতো পরে?
বা।
পা কই, পা দেখি তোমার জুতো দেখি, জুতো দেখি দেখাও। গাড়ি চড়বে এখন জুতো পরে। ওরে বাবা, নতুন জুতো ম্যান, টাটা করে দাও সবাইকে, বলো টাটা, টাটা দাও। এখন গাড়ি নিয়ে ব্যস্ত, ঠিক আছে টাটা।